এটি ব্যারাকপুর রেল স্টেশন ওয়েলকাম টু মাই চ্যানেল এ সমান্তায় ইউ আর ওয়াচিং ব্যারাকপুর টু দমদম টেন জার্নিং দিস ইজ ব্যারাকপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার টু ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল ব্যারাকপুরে দুই নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে পরবর্তী রেল স্টেশন দমদমের দিকে যাচ্ছে আজকে আমি ব্যারাকপুর থেকে দমদম পর্যন্ত ফুল ট্রেন জার্নিং ভিডিও দেখাবো সঙ্গে থাকুন থ্যাংকস ফর ভিজিট বাই চ্যালেন থ্যাংকস ফর সাপোর্ট বাই চেলেন এখন দেখছেন ব্যারাকপুর রেল স্টেশন যেটি ব্যারাকপুরে দু নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে পরবর্তী রেল স্টেশন দমদমের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার ব্যারাকপুর থেকে দমদম পর্যন্ত ফুল রেল ট্রেন জার্নি দেখাবো সঙ্গে থাকুন থ্যাংকস ফর ভিজিট মাই চ্যানেল থ্যাংকস ফর সাপোর্ট মাই চ্যানেল দেখতে পাচ্ছেন ব্যারাকপুর থেকে ট্রেনটি ছাড়াও পরবর্তী রেল স্টেশন হবে দমদম জংশন থ্যাংক ইউ সো মাচ ইয়ান রেলওয়েজ ইস্টার্ন রেলওয়েজ কলকাতা সাবারবান রেলওয়ে শিয়ালদা ডিভিশন শিয়ালদা মেন সেকশন ব্যারাকপুর রেল স্টেশন নেক্সট রেল স্টেশন দমদম জংশন থ্রি নাইন আপ শিয়ালদা গেদে লোকাল দেখতে পাচ্ছেন ব্যারাকপুর রেল স্টেশনের দিকে যাচ্ছে আর আমি জেটিএম টে রয়েছে ফাইভ থ্রি সেভেন এইট টাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল আর ওইদিকে দেখতে পাচ্ছেন থ্রি আপ শিয়ালদা গেদে লোকাল ব্যারাকপুর টু দমদম টেন জার্নিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল আমি এখন রয়েছি লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল ইন্ডিয়ান রেলওয়েজ ইস্টার্ন রেলওয়েজ কলকাতা সাবারবান রেলওয়েজ শিয়ালদা ডিভিশন শিয়ালদা মেন সেকশন এখন দেখছেন ব্যারাকপুর যেটি ব্যারাকপুর পৌরসভার অধীনে উত্তর চৈসবনা পশ্চিমবঙ্গ দমদম ট্রেন জার্নিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালকলা সাদা প্যাসেঞ্জার স্টেশাল কীটাগড় রেল স্টেশন ছেড়ে গেল আর এটি হল কিটাগড় ম্যুস্পতি এরিয়া দমদম টেন জানি ফাইভ বি ওয়ার্ল সেভেন এই ডাউন লালগোলা স্ট্রেশনার খরদারের স্পেশালিস্টির শোল আর এটি হল খরদার ইউসি এরিয়া দমদম ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট টাউন লালগোলা স্টেশাল এখন রেল স্টেশন স্কিপ করবে আর এটি হল পানিহাটি মিউনিসিপ্যালিটি এরিয়া ব্যারাকপুর টু দমদম কেন্দ্র জানি ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট টাউন লালগোলা শিয়া ভ্যাকসিনের স্টেশন এখন ব্যারাকপুর ব্যারাকপুর দমদম ট্রেন যাচ্ছি এখন সোদপুর রেল স্টেশন অনগ্রম করবে দেখতে পাচ্ছেন সোদপুর রেল স্টেশন ঠিক করে যাচ্ছে এখন দেখতে পাচ্ছেন সোদপুর রেল স্টেশন ঠিক করে যাচ্ছে আর এই এই সাইডের যে এরিয়াগুলো সেটি হলো পানিহাটি মিউনিসিপি এরিয়া ব্যারাকু টু দমদম ট্রেন জার্নি ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট টাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল সোধপুর রেল স্টেশন ঠিক করে গেল আর এই এরিয়াগুলো হলো পানিহাটি মিউনিসিপালি এরিয়া মেনি মোর থ্যাংকস ফর ওয়াচিং মে গড ব্লেস ইউ টু দমদম ট্রেন জানিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট টাউন শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল এবার স্কিপ করবে আগরপাড়া রেল স্টেশন আর এই এরিয়াগুলি হলো পানিহাটি মিউনিসিপালি এরিয়া এখন দেখতে পাচ্ছেন পানিহাটি মিউনিসিপালিটি এরিয়া ইন্ডিয়ান রেলওয়ে ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন শিয়ালদা বিল সেকশন কলকাতার সাভারবান রেলওয়ে টু দমদম ট্রেন জানিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট টাউন লালকুলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল নেক্সট রেল স্টেশন স্কিপিং আগরপাড়া রেল স্টেশন ব্যারাকপুর টু দমদম ট্রেন জানিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল আগরপাড়া রেল স্টেশন স্কিপ করে যাচ্ছে দেখতে পাচ্ছেন আগরপাড়া রেল স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে স্কিপ করে যাচ্ছে দেখতে পাচ্ছেন আগরপাড়া রেল স্টেশন আগরপাড়া রেল স্টেশন ইন্ডিয়ান রেলওয়ে ইস্টার্ন রেলওয়েজ কলকাতা সাবারবান রেলওয়ে শিয়ালদা ডিভিশন শিয়ালদা মেন সেকশন কলকাতা সাবারবান রেলওয়ে ইন্ডিয়ান রেলওয়ে দেখতে পাচ্ছেন আগরপাড়া রেল স্টেশন স্কিপ করে যাচ্ছে নেক্সট রেল স্টেশন বেলঘড়িয়া স্কিপিং তারপরে দমদম জংশন ব্যারাকপুর টু দম ট্রেন জার্নিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল নেক্সট রেল স্টেশন স্কিপিং বেলঘরিয়া ইন্ডিয়ান রেলওয়ে ইস্টার্ন রেলওয়ে কলকাতা সাভারবান রেলওয়ে শিয়ালদা ডিভিশন শিয়ালদা মেন সেকশন এখন দেখতে পাচ্ছেন ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশালে রয়েছে পরবর্তী রেল স্টেশন স্কিপিং বেলঘরিয়া ति হ काমা হাटी मिल सिवটি এडिया পিস এরিয়া ইজ কলকাতা কর্পোরেশন পিস এরিয়া কলকাতা কর্পোরেশন সিস কলকাতা মেট্রো রেলওয়ে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে করবেন যারা সাবস্ক্রাইব করে করছেন তাদের অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংকস ফর সাপোর্ট মাই চ্যানেল থ্যাংক ফর ভিজিট মাই চ্যানেল দমদম জংশন রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার টু থ্যাংক ইউ সো মাচ গুড বাই টেক কেয়ার ব্যারাকপুর টু দমদম ট্রেন জার্নিং ফাইভ থ্রি ওয়ান সেভেন এইট ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার স্পেশাল দমদম রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার দুইতে প্রবেশ করলো